Rahu Rahu চিরবক্রী। রাহু আমাদের চাহিদা, ভ্রম বোঝায়, অনৈতিকতা বোঝায়। আমরা বক্রী গ্রহকে পূর্বজন্মের ঋণ হিসেবে চিন্তা করি বা ধরি। রাহু কেতুর মধ্যে পূর্বজন্মের রহস্য বিদ্যমান। রাহু আপনার পূর্বজন্মের অতৃপ্ত ইচ্ছাকে বোঝায়। যেখানে বসে আছে এই বিষয়ে আপনার অতৃপ্ত বাসনা আছে। পূর্বজন্মে যা আপনি পূর্ণ করতে পারেননি সেই অতৃপ্ততা বোঝায় রাহু। রাহু কুণ্ডলীর যেখানে বসে থাকে ব্যক্তি যেন তেন প্রকারে সেই জিনিস পাওয়ার জন্য চেষ্টা করে। ধরুন ভাব অনুসারে বোঝায়। আপনার অষ্টম ভাবে রাহু, অষ্টমের কারকতা সাধারণ একটা কারকতা, রিসার্চ, অকাল্ট, শ্বশুরবাড়ি। ব্যক্তি যেন তেন প্রকারে হতে চায়। জ্যোতিষের ভাষায় আছে, কারো অষ্টমে রাহু আছে, সে যদি শুনতে পায় বা জানতে পারে যে অমুক ব্যক্তির কাছে গেলে আমি নলেজটা পাবো বা অমুক ব্যক্তির কাছে গেলে আমি জ্যোতিষের শিক্ষাটা পাবো, ব্যক্তি যে কোনো কারণে যেভাবে হোক পেতে চাইবে। কোনো নৈতিকতা রাহুর মধ্যে নেই। যেই নৈতিকতা জুপিটারের কাছে আছে, জুপিটার ট্র্যাডিশন ভাঙতে চায় না। যেই ট্র্যাডিশন ভাঙতে জুপিটার চায় না, রাহু সেই ট্র্যাডিশন ভাঙতে অহংকার বোধ করে। রাহু ট্র্যাডিশন বিরোধী। জুপিটার হচ্ছে নিয়মের কারক, রাহু হচ্ছে অনিয়মের কারক। ব্যক্তির জুপিটার দেখুন বুঝতে পেরে যাবেন ব্যক্তি কতটা নিয়ম নীতি মেনে চলে। রাহু দেখুন ব্যক্তি কতটা নিয়ম নীতি ভাঙবে। সাধারণ পরিভাষায় যারা ট্রাফিক আইন ভাঙে, সেটাও তো সমাজের নিয়ম। দেখুন কুণ্ডলিতে রাহু কোনো না কোনোভাবে ডমিনেন্ট রোল প্লে করছে। নমস্কার।